দেখুন এবার এই ছবিটা। কামরুল হাসান বাংলাদেশের সেনাপ্রধান বসে আছেন কার সঙ্গে? পাক বিমান বাহিনীর প্রধান জহির আহমেদের সঙ্গে। বসে থাকার কারণ কি? একদিকে পাকিস্তান, অন্যদিকে চীন।
গত রাতেই হয়েছে। অভিক, এভাবেই গোটা পরিকল্পনা ছড়ানো হয়েছে এবং মার্কিন কর্তাদের নজরে এই মুহূর্তে বাংলাদেশ, কারণ বাংলাদেশের মাটিকে ব্যবহার করে সন্ত্রাস
লাফালাফির ফল হয়তোবা জিরো হয়ে যাবে। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল ছিল, চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে আপনাদের সামনে যে তথ্য, যে ভিডিওটা করছি সেটা শুনে রাখুন যে ভারত বিদ্বেষী যারা করবে তাদের ভারত কোনোদিন রেয়াত করবে না। এই কথাটা কেন বলছি যে একটা বাংলাদেশ ভারতের সহানুভূতি নিয়ে যারা চিরদিন বাংলাদেশের জন্মলগ্ন থেকে বেঁচে আছে এবং বেঁচে থাকার আশা করছে এবং বেঁচে যাচ্ছে, তারা ইতিহাসকে পিছনে ফেলে পাকিস্তান একটা শত্রু দেশ, বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সর্বশান্ত করা একটা দেশের সঙ্গে হাত মিলিয়ে কিভাবে ভারতকে কালিমালিপ্ত করতে পারে, ভারতকে বিপদে করতে পারে এবং বিপদে ফেলতে পারে, সেই জায়গা এগিয়ে চলছে বাংলাদেশ এবং সঙ্গে পাকিস্তান। আমি সবার উদ্দেশ্য, পাকিস্তান এবং বাংলাদেশের উদ্দেশ্য আমি একটা বার্তা দিতে চাই আমার এই ভিডিওয়, যে আপনারা যতই লাফালাফি করুন না কেন, সেই লাফালাফির ফল হয়তোবা জিরো হয়ে যাবে। আপনারা বলতে পারেন যে এই কথাগুলো আপনি কোন সোর্সে, কোন অধিকারে বলছেন, দেখাবো আপনাদের, কিন্তু দেখতে গেলে ভিডিওটা সঙ্গে থাকতে হবে। কারণ ভারত বিদ্বেষী যেভাবে মনোভাব বাংলাদেশে গণ্ড মূর্খরা করছে, আগামী দিন আমি মনে করব এই গণ্ডদের, মূর্খদের একদিন বিচার হওয়া উচিত কিনা জানি না। সেটা দেখুন আমার ভিডিও, যে ভারত বিদ্বেষী কিভাবে করছে, যাদের চাল নেই চুলো নেই, মেয়েরা বড় সর্দারি। আমি এই কথা বলতে বাধ্য হলাম, কারণ ভারতের অনুদান না হলে যে চলতে পারে না, তাদের এই হুমড়ি তুমড়ি। দেখুন তাহলে ভিডিওটা ভারত বিদ্বেষী কেমন ভাবে করলো।
পাক বায়ুসেনা প্রধানের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের সেনা প্রধান। এরপর চীন সফরে যাবেন বাংলাদেশের বিদেশ মন্ত্রকের উপদেষ্টা। চীন যে ঋণ দিয়েছে তার সুদের হার কমানো, টাকা মেটানোর সময়সীমা বাড়ানোর জন্য তদবির করবেন বেজিং এর কাছে।
কতজন জঙ্গিকে ছাড়া হয়েছে ইতিমধ্যেই? সেই জেল মুক্ত জঙ্গি, তার মধ্যে লুৎফুজ্জামান বাবর অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন, জানালেন চিফ রিপোর্টার। কি বক্তব্য উঠে আসছে বাংলাদেশ থেকে দেখুন।
এই মুহূর্তে পুনরায় গ্রেপ্তার হয়েছেন 1500-র মতো, অ্যারাউন্ড 700 প্লাস বন্দী যারা এখনো পালা, সুনির্দিষ্টভাবে আপনাকে বলতে পারছি না, বাট টোটাল সব মিলিয়ে শীর্ষ সন্ত্রাসী অথবা যদি আপনার যদি আসলে ডেফিনেশনটা অনেক ক্ষেত্রে মিলবে না, তো আমাদের যে ডিফাইন্ড অনুসারে শীর্ষ সন্ত্রাসী 11 জন মুক্তি পেয়েছেন, জঙ্গিদের মুক্তি পেয়েছেন অ্যারাউন্ড বিভিন্নভাবে 222 জনের মতো, সরি আমি কারেক্ট করছি, 174 জনের মতো, বিভিন্ন যারা জেএমবি অথবা বিভিন্ন নামে ছিলেন তাদের মধ্যে। আর শীর্ষ সন্ত্রাসী নামে আমাদের ডেফিনেশনে 11 জন মুক্তি পেয়েছেন।
সংগ্রহ করছে, আমেরিকান গোয়েন্দারা সংগ্রহ করছেন এবং এই সমস্ত বক্তব্যের উপর দাঁড়িয়ে পরবর্তী স্যাংশন আসতে পারে। বাংলাদেশের জন্য নিষেধাজ্ঞা ঝুলে রয়েছে, জাস্ট সময়ের অপেক্ষা। আমি আর্যবাবুর কাছে আসবো। আর্যবাবু, রাস্তা কানেকটিভ রোড আছে, তার মধ্যে যে রাস্তাটি রানওয়ের পাশ দিয়ে, অর্থাৎ যেটা কোনো ট্রাফিক নেই, সেই রাস্তাতেই এই আইএসআই কর্তাদের নিয়ে যাওয়া হচ্ছে সেনানিবাসে। এবং ডিজিএফআই এর যে সমস্ত অফিসাররা বাংলাদেশের, যারা সন্ত্রাস বিরোধী, তাদেরকে বিচার প্রক্রিয়ার নামে হত্যা করার প্ল্যানিং গত রাতেই হয়েছে। অভিক, এভাবেই গোটা পরিকল্পনা ছড়ানো হয়েছে এবং মার্কিন কর্তাদের নজরে এই মুহূর্তে বাংলাদেশ, কারণ বাংলাদেশের মাটিকে ব্যবহার করে সন্ত্রাস ছড়াতে চাইছে পাকিস্তান, যেখানে পাকিস্তান এবং বাংলাদেশ উভয় দেশের ক্ষেত্রেই স্যাংশন এবং নিষেধাজ্ঞার তীব্র খাড়া ঝুলে আছে। অনতিবিলম্বে আমাদের প্রত্যেকটি খবরে যেমন শিলমোহর পড়ছে, এই খবরটি তো পড়বে।
একেবারে একেবারে এবং ধারাবাহিকভাবে।
এবার সঠিকভাবে বুঝে নিলেন যে ভারত বিরোধী কর্মকাণ্ডর সঙ্গে কিভাবে বাংলাদেশ এবং পাকিস্তান যৌথভাবে এই ভারতকে আক্রমণ করার জন্য চেষ্টা করছে। আপনারাও জেনে রাখুন, যতই ষড়যন্ত্র করেন না কেন আপনারা, ভারত কোনোদিন মাথা নিচে করতে জানে না, আর বিগত দিনেও করে নেই। সেটা পাকিস্তানে ভালো করে কার্গিল যুদ্ধের সময় বুঝে গেছে। আপনাদের এই লম্ফজম্প ভারত যে কোনো মুহূর্তে বন্ধ করে দিতে পারে, সে ক্ষমতা ভারতের মধ্যে আছে। আপনারা যত মৌলবাদী সন্ত্রাসী কাজকর্ম করেন না কেন, যৌথভাবে আমেরিকা এবং ভারত আপনাকে শায়েস্তা করতে দ্বিধাবোধ করবে না। জানি না আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অজানাকে জানানোর জন্য আমার এই ভিডিওটা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর বাংলাদেশি সন্ত্রাস মৌলবাদীদের একটু বলছি, সংযত হয়ে যান। নমস্কার, একটু আশীর্বাদ করবেন, সামনে নতুন কোনো ভিডিও যেন আনতে পারি।
Madam. When, sorry, sorry.